রায়হান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, দর্শকের দয় ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো যাচ্ছে। আপনি তো অনলাইনে খুব পরিচিত, আর আপনি ইদানিং যে গাভীগুলো নিয়ে আসছেন ভাই খামারে সব তো মানে বিগ বিগ গাভী, মানে বিগ বিগ বললেও ভুল হবে, মানে বড় সাইজেও বড় গাভী ভাই।
বিগ বিগ সাইজের ভাই, অনেক বড় বড় সাইজের ভাই, অনেক বিগ সাইজের ভাই, অনেক বড় বড় সাইজের।
আচ্ছা, আজকে কিন্তু বেশ,
মুখের কথাই তো হবে না ভাই, দর্শক ভাই দেখতে হবে ভাই, সরজমিনে এসে দেখতে হবে যে আসলে সত্য কথা কি মিথ্যা।
জি আজকে কিন্তু বেশ কিছু গাভী আছে বিগ বিগ সাইজের।
বিগ বিগ সাইজের ভাই গরু।
আচ্ছা, দেখাবো কয় পিস গাভী আজকে আমরা?
ভাই এখন গরু দেখাবো মোট 5টা ভাই।
5টা গাভী দেখাবো, 5টাই তো বিগ সাইজের গাভী।
জি বিগ সাইজের ভাই।
আচ্ছা, আজকে সর্বোচ্চ কত লিটার দুধ থাকবে আজকে?
আপনার বললে তো ভাই অনেক বলা যায়, এক মন বলা যায় 45।
জি,
সরজমিনে এসে দেখে নিলে পারে ভালো হবে ভাই। এখন মুখের কথাই মানুষজন কি করবে না করবে, কিন্তু সরজমিনে এসে দেখে শুনে নেন।
সর্বোচ্চ ভালো হবে,
আমি আপনাকে 30 লিটার বলতেছি, 25 লিটার বলতেছি, সরজমিনে সঠিক আছে কিনা সরজমিনে এসে দেখে নেন, সবচেয়ে ভালো হবে।
সব থেকে ভালো, হ্যাঁ সব থেকে ভালো হবে। আর গাভীর সব তো হাই হাই কোয়ালিটি, খামার উপযোগী গাভী হবে।
হাই হাই কোয়ালিটির ভাই। জি জি
আশা করি দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে পারে ইনশাল্লাহ বুঝতে পারবে,
ইনশাল্লাহ পছন্দ হবে ভাই, এবং কি দেখলেই বুঝতে পারবে যে রায়হান ভাই বলতেছে যে একটা গরুর 20 লিটার দুধ বা 35 লিটার দুধ আসলে আছে কিনা, সরজমিনে আসলে দেখতে পারবে ভাই, বুঝতে পারবে ভাই।
দেখলে বুঝতে পারবে। যে আপনার পরিচয়টা ফার্স্টে দিয়ে দিবেন,
আমার নাম মোহাম্মদ রায়হান, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম ভাই।
মোবাইল নাম্বার,
01863406852 ভাই, এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই আমার ইমো।
এই নাম। আচ্ছা, দেশ এবং দেশের বাইরে যে প্রবাসী ভাই বোনেরা আছে তারা চাইলেই বিগ বিগ সাইজের হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি সব ধরনের গাভী কালেকশন।
সব ধরনের গাভি ভাই, ছোট বড় মাঝারি, আপনি যে কোয়ালিটি গাভি চাবেন আমার কাছে পাওয়া যাবে ভাই।
আচ্ছা, আপনার খাবারের সর্বোচ্চ কত লিটার দুধ আছে? সর্বোচ্চ কত লিটার?
সর্বোচ্চ ভাই একটা দুইটা আছে ভাই, একটা 35 লিটার আছে, একটা মনে করেন যে 37-38 লিটার পর্যন্ত আছে ভাই।
আচ্ছা, 38 থেকে 35 গ্যারান্টি থাকবে।
35 গ্যারান্টি থাকে একদম।
কথা বাড়াবো না, কালেকশন দেখেন।
চলেন যাই।
রায়হান ভাই, ভিডিওর 1 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন ভাই। গাভী আনছেন না দানব নিয়ে আসছেন ভাই? এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের গাভীর ভিডিও লাইভে অনেক করছি, কিন্তু সামনে যে ভাই দাঁড়ায় 6 ফিটের উপরে হবে।
জি অনেক করছেন ভাই, এই কোয়ালিটি গরু কেউ দেখাইতে পারে না ভাই আজ পর্যন্ত। 6 ফিট পারে ভাই, ওই সাবাল দিকে তাকায় দেখেন ভাই, ওই সাবালের সমান এই গরুটা ভাই,
জি জি, আচ্ছা, একদম পা থেকে মাথা পর্যন্ত গাভীটা দেখায় দেই।
দেখাই দেন ভাই দর্শক ভাইদের।
এত বড় গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ,
জি জি ভিডিওতে কেমন দেখাচ্ছে জানি না ভাই, সরজমিনে এসে নিজের চোখে দেখে শুনে নেওয়াটাই ভালো হবে ভাই, সবচেয়ে ভালো হবে।
সব থেকে ভালো হবে। দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে 4টা ভাই, সাথে ষাঁড় বাচ্চা, বয়স 7-8 দিন ভাই।
সঙ্গে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। বয়স কেমন হবে? 7 থেকে 8 দিন।
জি
গাভী যত বড় সড়ো হয়েছে বাচ্চা তত বড় সড়ো ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবে।
আচ্ছা, গাভীটার দাঁতে 4টা, কত নাম্বার বাচ্চা?
চারটা, এটা 2 নাম্বার বাচ্চা ভাই।
আচ্ছা, 2 নাম্বার বাচ্চা। যে উলান পালান দেখতে পাচ্ছি এখন, দুধের আইডিয়া কেমন থাকবে এই গাভীটায়?
জি, একটাই কথা বলবো দর্শক ভাইদের জন্য, যে কোনো দর্শক ভাই যদি এই গরুটা নিতে চাই ভাই, যে উলান টুলান দেখাই দেন, আমি দুধের কোনো কথাই বলবো না ভাই, দুধের কোনো গ্যারান্টি নাই।
জি হ্যাঁ,
যে দর্শক ভাই নিবে সরজমিন আসবে, দুধ দহন করে দুধ দেখে তারপর দাম দর করে নেবে।
দাম দর নিতে পারবে।
জি, কোনো দামও তো বলবো না, কোনো দুধের কোনো গ্যারান্টিও থাকবে না ভাই।
তারপর রায়হান ভাই একটু
সরজমিনে আসবে, সরজমিনে এসে দুধ দহন করে কতটুক দুধ হয় তারপর দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে।
জি, না দামও বলবো না, দুধের কোনো গ্যারান্টিও থাকবে না ভাই।
আচ্ছা, দাম বলবেন না ভাই গাভীটার?
আশা করি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে আসলে দুধ কতটুকু হয়।
আচ্ছা, গাভীর একটু হাঁটায় দেখান, এত বড় সড়ো গাভী কিন্তু
এটা হাঁটায় দেখান, এই যে উলান ভাই এখনো চাপ আছে না, এটা টাকা দেখেন ভাই, এখনো চামড়া চুষা টাকা দেখেন একবার ভাই, রসুনের চুষার মতো ভাই।
মাশাআল্লাহ ভাই। ভাই কি বলবো, একদম দানব দানব গাড়ি গাভী ভাই।
যে দর্শক ভাই নিতে চাই ভাই, সে দর্শক ভাই আমার কথা শুনে নিবে না ভাই, গরু দেখে নিবে, গরু জাতমান দেখে নিবে, দুধ দেখে নিবে।
জি জি
আমি হচ্ছে প্রতিবেদনে ভাই দুধের কথা অনেক বলতে পারি, এই জন্য ভাই প্রতিবেদনে কোনো দুধের কথা বলবো না।
জি রায়হান
যে দর্শক ভাই নিবে সরজমিনে আসবে, দহন করে তারপর দাম দর করে নিবে ভাই।
জি নিতে পারবে, একদম বিগ সাইজের গাভী সরাসরি।
জি, বিগ সাইজের ভাই, অনেক বড় মানের গরু ভাই। প্রতিবেদনে কেমন দেখাচ্ছে ভাই আমি বলতে পারছি না, সরজমিনে এসে দেখলেই বুঝতে পারবে।
জি মাশাআল্লাহ। রায়হান ভাই ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
জি ভাই দেখাই চলেন।
রায়হান ভাই মাশাআল্লাহ 2 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা বিগ সাইজের গরু নিয়ে আসছিলেন, সুটাম দেহের গরু, সাদা কালো রঙের। কি জাত মানে গাভী এটা ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা ভাই কোনো দর্শক ভাই নিলে পারে 4 দাঁত ভাই, এটা 4 দাঁত আছে, দাঁত 4টা।
গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই? দাঁতে 4টা।
জি, অনেক সুন্দর মানের ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ খুব বড় সড়ো বিগ সাইজের গাভী, দাঁতে 4টা, প্রেগনেন্ট গাভীটা।
জি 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 জি, প্রেগনেন্ট।
কত মাস রানিং প্রেগনেন্ট ভাই?
এটা প্রেগনেন্ট হচ্ছে ভাই বেশি দিন না, আর 20-22 দিন টাইম আছে।
20 থেকে 22 দিন সময় আছে।
জি জি
রায়হান ভাই আপনি এত বড় বড় কালেকশন করেন কিভাবে, কোন জায়গায় কালেকশন করে নিয়ে আসেন আপনি?
ভাই, আমরা ভাই বলতে কি আমরা গ্রাম অঞ্চলে ঢুকি ভাই, আমরা এক সপ্তাহ ধরে কিনে একদিনে নিয়ে আসি, আমরা শনিবার দিন ভাই আমরা ই করি, সোমবার দিন, হ্যাঁ শনিবার দিন সব আসে, সোমবার দিন আমরা সব ছাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে শনিবার সোমবারে। আচ্ছা, সোমবারে আপনার প্রতি সোমবারে আপনি ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন থাকে, নতুন ভিডিওতে আমরা দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি,
এই যে উলান পালান যে নাবাচ্ছে, যখন তো 20 দিন সময় আছে, সেক্ষেত্রে যত দিন যাবে তত উলান তত বাড়বে।
হ্যাঁ 20-22 দিন সময় আছে ভাই, তত বাড়বে, উলান পালান বাড়বে।
আচ্ছা, এই অবস্থায় রায়হান ভাই হাঁটাহুটো করে দেখাই দিবেন গাভীটা সুস্থ সবল আছে কিনা।
জি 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 জি, অনেক সুন্দর মানের ভাই, অনেক দেখেন ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
একদম বিগ সাইজে খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু দেখতে পাচ্ছি আমরা।
জি জি,
রায়হান ভাই এই অবস্থায় এই গরুটার দামটা কেমন চাচ্ছিলেন?
এটা কোনো দর্শক ভাই নিলে পারে ভাই 3,15,000 টাকা দাম থাকবে।
3,15,000।
জি
রায়হান ভাই একটু কম বেশ করা যায় না ভাই?
ভাই, দাম দর করা যাবে ভাই,
আচ্ছা, এক কথায় প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা থাকবে, যেই নিক দেখে শুনে দাম দর করে নিতে পারবে, একদম খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে।
দাম দর সুযোগ আছে ভাই, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল রায়হান ভাই ভিডিওর 2 নাম্বার, সাইড করে দেন 3 নাম্বার দেখাই।
চলেন যাই।
আজকের ভিডিওর রায়হান ভাই 3 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছিলেন আমাদের মাঝে, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানের গাভী? কালো রঙের গাভী। এটা কি জাত মানের গাভী?
এটা মহিষ অস্ট্রেলিয়ান ভাই।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি
মানে ভাই আপনি কিন্তু মিশায় কুশায় দিচ্ছেন, একবারে যে বড় গাভী ফার্স্ট দিচ্ছেন তা কিন্তু না।
জি জি। না না ভাই, সব যে কটা গরু দেখাবো সবটাই ভাই, জি, সব high high কোয়ালিটি ভাই।
আচ্ছা, সব কটা কোয়ালিটি সম্পূর্ণ এবং high high quality গাভী। আচ্ছা, মাথাটা খুব চমৎকার, সামনে একটা যে ভাই দাঁড়ায় আছে ওরা মোটামুটি তার মাথা সেম টু সেম দেখতে কিন্তু।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে আসলে হাই কোয়ালিটি না ছোট গরু, গরু দেখেই বুঝতে পারবে ভাই।
দর্শকরা পুরো ভিডিও, হ্যাঁ হ্যাঁ রাইট, দর্শকরা পুরো ভিডিও যদি দেখে ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে কি জাতমান।
আমার কথায় তো আর দাম দিবে না ভাই, গরু দেখে দাম দিবে ভাই, বুঝতে পারবে যে আসলে গরুটা কি জাতের গরু বা কেমন গরু।
অবশ্যই রায়হান ভাইয়ের উলান প্লানটা দর্শকের জুম করে দেখায় দেই।
জি ভাই, এই যে উলানটা দেখেন ভাই, চারটা বা চার জায়গায় এক বট মনে করেন পার, মনে করেন যে পর পর।
উলান প্লান তো মাশাআল্লাহ ভাই চারটা বাট, আচ্ছা মানে একবার ফাঁক ফাঁকে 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 আছে, একদম খামার উপযোগী হবে ইনশাল্লাহ।
জি জি জি।
আচ্ছা, চারটা বার চার জায়গায় এই অবস্থায় রায়হান ভাই দুধের গ্যারান্টিটা থাকবে কেমন এই গাভীটায়?
এটা কোনো দর্শক ভাই নিলে পারে ভাই, এটা 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
রায়হান ভাই এত বড় বড় ভাই গাভী
জি, আপনি হচ্ছে আমি বলতেছি কথায়, এখন আপনি সরজমিনে আসেন যে রায়হান ভাই 30 লিটার বলতেছে, অরিজিনালে 30 লিটার আছে কিনা, আপনি সরজমিনে এসে দুধ দহন করে নেন ভাই।
আছে কি না? হ্যাঁ রাইট, সরজমিনে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ জি,
সঙ্গে আছিল ভাই কি বাচ্চা, দুধ থাকবে 30 লিটার, জীবনের সেরা কালেকশন এক কথায়।
সাথে ভাই ষাঁড় বাচ্চা ভাই, 30 লিটার গ্যারান্টি ভাই। জি জি।
আচ্ছা, এই অবস্থায় রায়হান ভাই দাম চাচ্ছিলেন কেমন?
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে পারে এই গরুটার দাম রাখছি 3,35,000 টাকা ভাই। জি
3,35,000-এ বাচ্চা সহ দাঁতে চারটা, 30 লিটার দুধ, জেনুইন গ্যারান্টি সহকারে 30 লিটার দুধ বুস্ট করে আপনার থেকে নিতে পারবে।
জি জি জি
এই অবস্থায় দাম দর করার সুযোগ থাকবে।
জি।
আচ্ছা, এটা ছিল রায়হান ভাই ভিডিওর 3 নাম্বার। আমাদের মাঝে 4 নাম্বার সিরিয়ালে আরও একটা বিশাল দেহের গরু নিয়ে আসছেন কালো রঙের। রায়হান ভাই কি বলবো, মানে এইসব গাভী দেখলে আমার মাথায় নষ্ট হয়ে যায়, মানে দর্শকের মাথা তো মানে আরো নষ্ট হয়ে যায়, মানে এত বড় বড়
ভাই কি বলবো ভাই, আমার কথায় তো কিছু হবে না ভাই, দর্শক ভাই দেখুক ভাই যে রায়হান ভাই আসলে কি কি জাতের গরু বা কেমন গরু ভাই কালেকশন করছে ভাই।
কালেকশন করেছে। আচ্ছা, একদম বিগ সাইজের গাভী, দাঁতে আছে কয়টা রায়হান ভাই?
ভাই এটা চারটা দাঁত ভাই।
দাঁতে 4টা।
জি।
মাশাআল্লাহ, এর যে উলান প্লান দেখতে পাচ্ছেন
উলান পালান ভাই একটা ডোল ভাই, কোনো দর্শক ভাই দেখলে বুঝতে পারে যে আসলে এই গরুটা কি জাতের এবং কি গরু আর দুধ কতটুকু হতে পারবে।
অবশ্যই।
আমার মুখের কথাই না, দর্শক ভাই ভিডিও দেখুক ভাই, ভিডিও না হলে রাস্তায় আসুক, জায়গায় আসুক, আইসি আমার খামারে বসে দেখে শুনে দেখুক যে আসলে গরুটা কি গরু।
হ্যাঁ হ্যাঁ, কি গরু কিরকম কালেকশন ইনশাল্লাহ দেখলে পারে বুঝতে পারবে।
জি বুঝতে পারবে ভাই।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সঙ্গেও ষাঁড় বাচ্চা ভাই।
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা,
জি, আমি যে কটা গরু দেখাবো সমস্ত সব কটার সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা আছে।
জি, এটা কোনো দর্শক ভাই নিলে এটার ভাই 30 লিটারের থাকবে গ্যারান্টি এটারও, সারা বাংলাদেশ ভাই।
দুধের গ্যারান্টি রায়হান ভাই এটাই সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ
আর রায়হান ভাই মানেই ভাই চ্যালেঞ্জ ভাই, পাবনার মধ্যে ভাই এরকম গরু কেউ দেখাতে পারবে না, কোনো দর্শক ভাই দেখাতে পারবে না ভাই।
পাবনা জেলার ভিতর।
পাবনা জেলার মধ্যে কোনো দর্শক ভাই এরকম গরু, আমি যেসব যেসব গরু ভাই কালেকশন করি কেউ দেখাতে পারবে না ভাই, একদম বিগ সাইজের ভাই, খামার উপযোগী।
জি, একদম বিগ সাইজের গাভী এবং খামার উপযোগী। আচ্ছা, দাম চাচ্ছিলেন
এটার দাম চাচ্ছে 3,50,000 টাকা,
3,50,000, দুধ থাকবে 30 লিটার।
30 লিটার গ্যারান্টি। জি
খামারে এসে দেখে শুনে ষাঁড় বাচ্চা সহ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 জি।
বাচ্চাটা খুব চমৎকার বাচ্চা এবং খামার উপযোগী বাচ্চা,
একদম বাচ্চা ভালো ভাই, দেখে শুনে দেখতে পারেন ভাই, নিতে পারবে।
যে নিক দেখে শুনে নিতে পারবে। এটা ছিল রায়হান ভাই ভিডিও 4 নাম্বার, সাইড করে দেন। 5 নাম্বার যে আকর্ষণীয় গাভীটা আছে সেটা দেখাই।
চলেন যাই দেখা।
আজকে ভিডিও লাস্ট আকর্ষণ রায়হান ভাই 5 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছিলেন। এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই এটা জার্সি ভাই।
জার্সি জাতের গাভী।
জি জার্সি জাতের গাভী।
দাঁত বয়স কেমন রায়হান ভাই?
এটার 2 দাঁত ভাই, প্রথম বাচ্চা দিবে ভাই।
2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, একদম সুস্থ সবল আছে তো ভাই?
জি জি একদম সুস্থ সবল ভাই।
যে ক্রেতা ভাই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই পারবে
আচ্ছা, এটা ভাই প্রেগনেন্ট আছে কত মাস?
ভাই। এটার এখনো ভাই 1 মাস 10-15 দিন টাইম আছে ভাই, 1-1.5 মাস টাইম আছে।
এখন 1 থেকে 1.5 মাস সময় আছে।
জি জি ক্যারিং করে কোনো রিস্ক হবে না ভাই।
এখন যে কোনো জায়গায় ক্যারিং করবে, রিস্ক থাকবে না। কত নাম্বার বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা দিবে ভাই।
প্রথমবারের মতো বাচ্চা দিবে, সুস্থ সবল আছে একদম।
জি জি একদম সুস্থ সবল। কোনো দর্শক ভাই নিতে চাইলে সরজমিনে এসে দেখুক যে আসলে রায়হান ভাই সত্য কথা বলতেছে না মিথ্যা কথা বলতেছে, নিতে দেখে নিতে পারবে।
জি, সব দিক দেখে নিতে পারবে। আর আপনার খামারটা কত বড়, খামারে কত গাভী আছে?
আমার খামারটা ভাই পাবনার মধ্যে ভাই আমার খামারটাই শ্রেষ্ঠ ভাই। আমি তো কথাই না, আমার খামারটা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে যে আসলে কি মানে সত্য কি মিথ্যা ভাই।
জি অবশ্যই দর্শকরা অবশ্যই গাভী কিনবেন, কিংবা গাভী না কেনার ইচ্ছা যদি পাবনা থাকে, যদি বেড়ানোর ইচ্ছা করে আসেন, একবার রায়হান ভাইয়ের খামারে আসবেন, আসে দেখলে মনটা জোড়ায় যাবে যে কীরকম কীরকম কালেকশন আছে।
জি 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 জি
এই অবস্থায় রায়হান ভাই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
জি জি এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই গোটার দাম রাখছি 2,25,000 টাকা ভাই।
2,25,000।
জি জি সামান্য সুযোগ আছে ভাই,
দাম দর করা যাবে রায়হান ভাই? হালকা সামান্য সুযোগ করে নিতে পারবে।
দিতে পারবে।
গাভী কি 5টায় দেখাবো?
5টায় দেখাবো ভাই।
আপনারা প্রতি সোমবারে ভিডিও করি, প্রতি সোমবারে 5টা করে গরু থাকে বিগ বিগ সাইজের।
জি জি এবং কি ভাই সত্য কথা বলতে কি আমার যে গরুগুলা দেখায় ভাই, দর্শক ভাইদের কথা আমি একটাই বলবো ভাই, আমি অরিজিনাল প্রতি সোমবার একটা করে ভিডিও সারি ভাই, কিন্তু এক গরু বারবার দিনা ভাই।
আচ্ছা, তাহলে কি আজকে হ্যাঁ
আমার নতুন নতুন কালেকশন আছে, আমি নতুন নতুন গরু ভাই আমি বিক্রয় করি ভাই।
বিক্রি করে থাকেন, বিক্রি হয়ে যায়।
আমার নেট ছাড়ার সঙ্গে সঙ্গে ভাই আমার গরু বিক্রয় হয়ে যায়। জি আর একটা কথা ভাই, কোনো দর্শক ভাই যদি গরু নিতে চান তাহলে সরজমিন না আসলেও আপনি যদি বলেন যে 2 দিন বা 5 দিন পরে যাব, সেই ক্ষেত্রে আপনি কিছু টাকা অ্যাডভান্স করে রাখেন।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ জি
যে তাছাড়া আমার গরু তো সবসময় ফোন আসে, কত লোক আসবে ভাই, বিক্রয় করা যায়, পরে যে বলবেন যে ভাই আমি দাম দর করলাম আপনি আমাকে গরু দিলেন না, এই জন্য বলতেছি আগে অ্যাডভান্স করে রাখেন, তারপরে ভাই আপনি আসেন।
জি, নির্ভয়ে নির্ভেজাল নিতে পারবে।
জি জি
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা দিয়ে দিবেন রায়হান ভাই।
আমার নাম মোহাম্মদ রায়হান, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম। ওই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো।
এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি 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 জি
অসংখ্য ধন্যবাদ, সময় দিয়েছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।